জাতীয় দলের একের পর এক পরাজয়, অথচ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবি নেই কোনো হেলদোল। সাবেক সরকারের পতনের পরও বিসিবিতে রয়ে গেছে তাদের দোসররা। শ্রীলঙ্কার সফরে টেস্ট ও ওয়ানডে সিরিজে ভরাডুবি, অথচ অপারেশনস চেয়ারম্যান নির্বাক। সভাপতির দায়িত্ব কাঁধে নিয়েও আমিনুল ইসলাম বুলবুল যেন আগের মতোই ভুল পথে হাঁটছেন। দলে সিন্ডিকেটের রমরমা, অফ ফর্মের লিটন_দাস অধিনায়ক, বিপরীতে ইমরুল, সোহান, আকবরদের ক্যারিয়ার ধ্বংস। পঞ্চপাণ্ডবদের বিদায় আইকনিক শূন্যতা স্পষ্ট, অথচ বিকল্প গড়ে তোলার কোনো উদ্যোগই চোখে পড়ছে না। আর সবচেয়ে দুঃখজনক বিষয় হল, বিশ্বজয়ী সাকিবকেও বিসিবি ফিরিয়ে আনতে ব্যর্থ। নির্বাচক ও কর্মকর্তাদের অপদার্থতায় আজ বাংলাদেশ ক্রিকেট ধ্বংসের মুখে পড়েছে। ছাত্র জনতা যখন আন্দোলনে জীবনের বিনিময়ে দেশ রক্ষা করেছে, বিসিবি তখনও যেন পুরনো ধারাকে বজায় রাখতেই বদ্ধপরিকর রয়েছে। প্রশ্ন একটাই, এই দোসর মুক্তির কাজ কে করবে? সভাপতির দায় কোথায়? সংস্কার ছাড়া কি সম্ভব হবে জাতীয় ক্রিকেটের নবজাগরণ?